আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই এবং বন্ধুরা, সকলকে জানাই ২০২৫ সালের নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো এখন শীতকালীন সময় বা শীত সিজন চলিতেছে। আপনারা সকলেই জানেন শীতকালীন সময়ে অন্যান্য মাসের তুলনায় বা অন্যান্য সময়ের তুলনায় তেমনভাবে মাছ চাষ হয় না। তবে শীতকালীন সময়ে বেশ কিছু মাছের চাষ হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে কার্ফু মাছ, যেখানে অন্য অন্য যে কোনো মাছের রেণু পাওয়া যায় না, তখন কিন্তু কার্ফু মাছের রেণু পাওয়া যায়। তো শীত সিজনে আপনারা পুকুর বা ঘের খালি না রেখে চাষ করতে পারেন। শীতকালীন সময়ে চাষ উপযোগী অত্যন্ত জনপ্রিয় একটি মাছ কার্ফু। তো আমরা এই কার্ফু মাছের রেণু সারা বাংলাদেশে বিক্রি করতেছি, রেণু এবং পোনা খুবই সুলভ মূল্যে। অরিজিনাল বড় বুট থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের রেণু এবং পোনা আমরা আপনাদেরকে পৌঁছে দিতেছি। তো যারা মাছ চাষ করার পরিকল্পনা করতেছেন, ভালো মানের পোনা পাচ্ছেন না, ভালো বীজ বা ভালো জাতের পোনা আপনারা খুঁজে পাচ্ছেন না, বা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা নিয়ে আপনারা প্রতারিত হয়েছেন, এখন মাছ চাষ করার প্রতি আপনাদের আগ্রহ আস্তে আস্তে উঠে যাচ্ছে, তাদের জন্যই এই ভিডিওটি। আমরা একমাত্র আপনাদেরকে দিচ্ছি বিশ্বস্ততার সাথে অরিজিনাল ও বড় সাইজের ব্রুড থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল সকল প্রকার মাছের রেণু এবং পোনা নিশ্চয়তা। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে সংগ্রহ করতে পারেন আমাদের ময়মনসিংহ জেলার আমাদের হ্যাচারির উন্নত মানের সকল প্রকার মাছের রেণু এবং পোনা। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মাছের পোনা বা রেণুর প্রয়োজন হলে অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন। আর আমাদের নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।